আসসালামু আলাইকুম, নমস্কার, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত এবং আমি আমার চ্যানেলের এটা সেকেন্ড ভিডিও বানাতে চলেছি। আশা করি আপনারা আগের ভিডিওটা দেখেছেন। আমি আগের ভিডিওটাতে আপনাদের সাথে আলোচনা করেছি যে কিভাবে এক ইউটিউব চ্যানেল বানানোর জন্য ফার্স্ট টাইম একটা ফ্রেশ মেল আইডি বানাতে হয় এবং সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়েছি। এবং এই আজকে হচ্ছে সেকেন্ড ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো একটা সহজ সরল পদ্ধতিতে কিভাবে একটা ইউটিউবে চ্যানেলের banner বানাতে হয়। তো ভিডিওটা হবে খুব শর্ট প্রসেসের মধ্যেই এবং আপনারা খুব তাড়াতাড়ি শিখে যাবেন যে একটা খুব সিম্পল পদ্ধতিতে কিভাবে ইউটিউবের banner বানানো যেতে পারে। যতটুকু আমি নিজে শিখেছি ততটুকু আপনাদেরকে শেখাবো, কারণ খুব বেশি কিছু জানি না। ইউটিউবের সেকেন্ড ভিডিও এটা আমার, আমার লাইফের ফার্স্ট ইউটিউব চ্যানেল। তো আশা করি কিছু ভুল থাকতেই পারে, যদি ভুল থাকে অবশ্যই আপনাদের সঠিক মতামতগুলো কমেন্টে জানাবেন এবং গাইড করবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেলে যে banner টি বানাতে চলেছি সেটা যে অ্যাপসের দ্বারা বানাবো সেই অ্যাপসের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর যারা আগেরই ভিডিওটা দেখেননি কিভাবে একটা মেল আইডি বানাতে হয় ইউটিউব চ্যানেল বানানোর জন্য, তো অবশ্যই সেই ভিডিওটা দেখুন, কারণ সেই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না একটা মেল আইডি কীভাবে বানাতে হয়। তো সেই জন্য আমি সেই ভিডিওর লিঙ্কটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন ভিডিওটা দেখি।
যেমন কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি আমার ফোনে চলে এসেছি এবং এখান থেকে আমি যাব মেনু অপশানে এবং সেখানে সার্চ করব Pixe lab. তো Pixe lab হলো একটা অ্যাপস যে থেকে আমি আমার ইউটিউবের banner টাকে বানাবো। তো আপনারা এটাকে ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। তো Pixe lab এখন ওপেন হয়ে গেছে এবং ফার্স্ট টাইম আমি যেটা করব, প্রথমে আমি যাব একটা ব্যাকগ্রাউন্ডকে চুজ করব। তো আমি আমার পছন্দের মতো একটা ব্যাকগ্রাউন্ডকে এই নিচে স্ক্রল করে করে চুজ করব। এই ব্যাকগ্রাউন্ডটাকে খুবই ভালো লাগছে, তো আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে আমার চ্যানেলের banner বানাবো।
পর আমি থ্রি ডটে ক্লিক করব এবং সেখান থেকে ইমেজ সাইজে ক্লিক করার পর কাস্টমে ক্লিক করব এবং কাস্টমে ক্লিক করার পর ইউটিউব চ্যানেল banner বলে অপশানটাতে ক্লিক করব এবং আমি একটা ইমেজ সাইজ নিয়ে নেব। এরপর দেখতে পাচ্ছেন একটা banner এর সাইজে চলে এসছে। এরপর আমি নিউ টেক্সটে ক্লিক করে নিউ টেক্সটটাকে পুরোটা ডিলিট করব এবং এখানে টাইপ করে দেবো আমার চ্যানেলের নামটি। আমার চ্যানেলের নাম হচ্ছে appu's Diary, সেটা আপনারা সব জানেন। এবং ওকে বাটনে ক্লিক করার পর আমি এটাকে সেট করে নেব। তারপর নিচে স্ক্রল করে আমি যাব ফন্ট অপশানে এবং সেখান থেকে আমার পছন্দ মতো একটা ফন্টকে চুজ করব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফন্ট রয়েছে, আপনাদের যেটা পছন্দ সেটা চুজ করে লাগিয়ে নেবেন। তো আমি এখান থেকে ড্যানিয়েল ব্ল্যাক নামে যে ফন্টটি আছে সেই ফন্টটাকে চুজ করব এবং ওকে বাটনে ক্লিক করব।
এবং টেক্সটটিকে ঠিক মিডিল পোর্শনে রাখবো যাতে করে আমার চ্যানেলের ব্যাকগ্রাউন্ডে এটাকে দেখা যায়। এরপর আমি এটাকে থ্রি ডি লুক দেওয়ার জন্য আমি এর স্ট্রোকটাকে এনেবল করব। তো নিচে স্ক্রল করে আমি স্ট্রোক অপশানে যাব এবং স্ট্রোক অপশানে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে এনেবল করে টিক করব। এরপর আপনারা দেখে বুঝতে পারছেন একটা কি সুন্দর লুক চলে এসছে। তো এরপর আমি যাব থ্রি ডি শ্যাডো অপশানে এবং সেখান থেকে ক্লিক করে সেটাকে এনাবল করে দেবো এবং টিক করে দেবো। তো এরপর আমাদের যে চ্যানেলের banner সেটা রেডি হয়ে গেছে পুরোপুরি। তো এটাকে আমি সেভ করার জন্য ওপরে সেভ ইমেজে ক্লিক করে এটাকে সেভ টু গ্যালারিতে ক্লিক করব এবং এটাকে সেভ করে নেব।
তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটা দেখলেন এবং জানতে পারলেন একটা ইউটিউব চ্যানেলের banner কে কীভাবে বানাতে হয়। আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব কিভাবে একটা পুরো ইউটিউব চ্যানেল বানাতে হয়। তো এই তিনটে ভিডিওর মাধ্যমে আপনি অবশ্যই শিখতে পারবেন যে কিভাবে একটা ইউটিউব চ্যানেল বানাতে হয়। যারা প্রথম প্রথম ইউটিউব চ্যানেল বানাতে চান বা বানাতে আগ্রহী তারা অবশ্যই এই তিনটে ভিডিও অবশ্যই দেখবেন এবং শিখতে পারবেন যে কীভাবে একটা ইউটিউব চ্যানেল বানাতে হয়। নমস্কার, ভালো থাকবেন।